হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সর্ষে ফুলের বড়া দেখাবো। তার জন্য আমি মাঠে চলে এসেছি সর্ষে ফুল তুলতে। সর্ষে ফুল তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর সর্ষের ফুল হয়েছে, কত হয়েছে। সর্ষে ফুল আমার তোলা হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাব। ফুল তুলে আমি এসে গেছি। এবার ফুলটা কুচিয়ে নেব আর পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা কেটে নেব। এবার আমি সর্ষে ফুলটা কুচিয়ে নিচ্ছি। সর্ষে ফুল কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এবার আমি কাঁচা লঙ্কাটা কেটে নেব। এবার আমি রসুনটাকে কেটে নেব। সব কাটাকাটি হয়ে গেছে। এবার আমি ধুয়ে মাখিয়ে নেব ব্যাটারটা। এবার আমি বেসনটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের ফুল, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, সব শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আমি ব্যাটারটাকে মেখে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব উনুন ধরিয়ে। কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াটা ভেজে নেব। বড়াটা দিয়ে দিচ্ছি। সর্ষে ফুলের বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গরম গরম পকোড়া আর গরম গরম ভাত খেতে খুব সুন্দর লাগবে। সর্ষে ফুলের বড়া তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।